ডিসেম্বর মাসে আর্মস অ্যাক্ট অনুযায়ী একটি মামলা রেজিস্ট্রি হয়েছিল সিধাই থানায়। এর পরিপ্রেক্ষিতে 13 ফেব্রুয়ারি দক্ষিণ জগৎপুর এলাকা থেকে রাজকুমার দেবনাথ ও পলাশ পাল সহ আরও একজনকে গ্রেপ্তার করে সিধাই থানার police. তারপর তাদেরকে police রিমান্ডে আনা হয়। রিমান্ডের স্বীকারোক্তির ভিত্তিতে রাজকুমার দেবনাথের বাড়ি থেকে শনিবার একটি 7 mm পিস্তল এবং খালি ম্যাগাজিন উদ্ধার করা হয়। গ্রেপ্তার হওয়ার দিন পুলিশের কাছে পিস্তল থাকার তথ্য থাকলেও লুকিয়ে রাখার ফলে ওই দিন খুঁজে পাওয়া যায়নি। এই অভিযানে ছিলেন মহকুমা police আধিকারিক সব্যসাচী দেবনাথ, সিধাই থানার ওসি মঙ্গেশ পাঠারি, মোহনপুর মহকুমা ডেপুটি ম্যাজিস্ট্রেট অভিজিৎ জামাতিয়া সহ অন্যান্য police ও টিএসআর বাহিনী। তাদের বিরুদ্ধে আর্মস অ্যাক্ট অনুযায়ী মামলা নেওয়া হয়েছে, জানালেন মহকুমা police আধিকারিক সব্যসাচী দেবনাথ।
ডিসেম্বর মাসে একটা আর্মস অ্যাক্টের কেস রেজিস্টার হয় এবং একজন অ্যারেস্ট হয়। 66 নম্বর সিধাই PS case under section 25 Arms Act and 61 BNS। তো ওইটার সূত্র ধরে আমরা ফার্দার অ্যারেস্ট করি পরশুদিন বিকালে দুইজনকে এবং তাদের বাড়ি সার্চ করায় তখন হাতিয়ারটা পাওয়া যায়নি, ওরা লুকিয়ে রেখেছিল। তো রিমান্ডে এনে ওদেরকে ইন্টারোগেশন করে এবং ওদের থ্রুতে লিডিং টু ডিসকভারি আমরা আজকে একটা পিস্তল এবং একটা খালি ম্যাগাজিন রিকভারি করি।
এটা স্যার কার বাড়িতে পেয়েছেন?
ওদের মধ্যে অ্যারেস্টেড একজন রাজকুমার দেবনাথ বলে বেজাল, ওর বাড়ি থেকে হাতিয়ারটা পাওয়া গেছে।
কোথায় এটা?
এটা হচ্ছে সাউথ জগৎপুর।
তো সে আছে এখনো না?
রিমান্ডে আছে এখন, 3 দিনের রিমান্ডে আছে ওরা দুইজন।
পিস্তলটা কি 9 mm নাকি অন্য কোনো?
এটা এফএসএল আমরা 9 mm না, বাট এক্সাক্ট অ্যামাউন্টটা বলতে এফএসএল থেকে আমরা কনফার্ম করি এনে।